টক ঝাল মিষ্টি রোদে শুকানো ঝামেলা ছাড়া এই আচারটি বানিয়ে ফেলুন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো দেখুন, আমি আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমি টক ঝাল মিষ্টি আজকে আচার বানাবো। আচার বানানোর জন্য আমি আগে থেকে আমগুলো হচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো করেও কাটতে পারেন আপনাদের ইচ্ছে মতো। আমি কিন্তু এখানে কয়েকটা ছোট করে কেটেছি, আবার লম্বা লম্বা করেও কেটেছি। তারপর আমি ভালো করে এগুলো কষগুলো ছেড়ে ফেলার জন্য আমি আমগুলো ভালো করে ধুয়ে নিব। অনেকবার আমি হচ্ছে তিন চারবার করে ভালো করে আমগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি হচ্ছে একটা প্যানে, আমি কিন্তু এটা আমটা হচ্ছে আজকে সিদ্ধ করবো না, সিদ্ধ করা ছাড়াই আমি হচ্ছে বানিয়ে ফেলবো। তো এরপর হচ্ছে আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর আমি হচ্ছে শুকনো মরিচ, এরপর হচ্ছে আমি আদা দিয়ে দিয়েছি এখানে, সরি রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলো আমি ভালো করে সরিষার তেল দিয়ে দিব। সরিষা আমি যেহেতু আম অনেকটাই অল্প নিয়েছি, তাই আমি সরিষার তেলটা ওই অনুযায়ী নিয়েছি। তা আপনারা যদি যদি বেশি বানাতে চান তাহলে আপনারা আরও বেশি দিতে পারেন। তারপর আমি এখানে রসুনগুলো ভালো করে তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি এখানে। তো তেলের মধ্যে এরপর আমি কিন্তু এখানে কয়েক টুকরা আর রসুন দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু এখানে আর একটু রসুন দিব। তারপর আমি ভালো করে একটু জাল, চুলোর জালটা কমিয়ে হচ্ছে আমি ভালো করে একটু নেব, যেহেতু একটা ব্লক চলে আসতেছে। এরপর আমি কিছু গোটা গোটা হচ্ছে রসুন দিয়ে দিলাম। এরপর আমি কিছুটা জিরে অ্যাড করে দিলাম। জিরেটা আমি ভালো করে তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এখানে দিয়েছি মশলা, এখানে দিয়েছিলাম রাঁধুনি গুঁড়া দিয়েছি, তারপর আমি ধনিয়া গুঁড়া দিয়েছি, তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে আমি এখানে অ্যাড করে ফেলবো। এরপর আমি চুলোর জালটা একটু বাড়িয়ে হালকা করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা যে আমগুলো ছিল ওই আমগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখো আমি কিন্তু এখানে আমগুলো দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিব মশলাগুলোর সাথে একটু, যেহেতু একটু মিক্স হয়ে যায় মশলাগুলো আমের সাথে, যেহেতু একটু আমের ভিতরে যেহেতু মশলাগুলো ঢুকলে অনেকটাই ভালো হবে, আর এখানে খেতেটাও খুব দারুণ হবে। এরপর আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা বেশি দিতে পারেন। আমি এখানে চিনিটা দিয়েছি, এটা আমের যেতটুকু পরিমাণ ওই অনুযায়ী আমি হচ্ছে চিনি দিয়েছিলাম। তারপর ভালো করে চিনিটা আমি একটু নাড়াচাড়া করে আমের ভিতরে হচ্ছে মিক্স করে নেব ভালো করে মশলাগুলোর সাথে। এরপর আমি এখানে শুকনো মরিচ আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, তো আমি শুকনো মরিচটা এখানে ভালো করে অ্যাড করে দিব। আপনারা চাইলে টক ঝাল বা বললাম ঝালটা কমে দিতে পারেন বা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে মরিচ ঝালটা একটু বেশি দিয়েছি। তো আমি চিনি, তারপর হচ্ছে লবণ স্বাদ মতো দেওয়ার মরিচটা ভালো করে একটু কষিয়ে নেবো এটার সাথে। তো দেখো আমার কিন্তু ফাইনালি একটু জাল দিয়ে দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো আর কিছুক্ষণ। এরপর আমি ভালো করে চুলার জালটা হচ্ছে বাড়িয়ে দিব, যেহেতু ওটা আমি রোদে শুকাবো না, রোদে শুকানো ছাড়াই আমি হচ্ছে করবো। দেখো একদম কিন্তু কালারটা কিন্তু একদম খুব সুন্দর চলে আসছে। আর আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, আমার কিন্তু খুব ভালো লেগেছে এটা। তো এরপর আমি আরেকটু হচ্ছে নাড়াচাড়া করতেছি, যেহেতু একদম জাল দিয়ে একদম শুকিয়ে ফেলবো।
তো দেখো আমি হচ্ছে অনেকটাই জাল দেওয়ার পর একদম শুকিয়ে গেছে পুরোটা। তারপর আমি হচ্ছে একটু বাটিতে নিয়ে নিব। তো দেখো একদম কালারটা আসলে অনেকটাই সুন্দর আসছে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসার সাথে আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।